যদি আমাদের দেশের মানুষের কাছে জিজ্ঞেস করা হয় আপনার প্রিয় মাছ কি, অনেকে উত্তর দেবে ইলিশ। ইলিশ অনেকেরই প্রিয় মাছ। সো গাইস, শুরু করি আজকের ব্লগ। আজ হচ্ছে বাবা অনেকগুলো ইলিশ মাছ আনছে, আর এটা হচ্ছে এগুলো ইলিশ মাছ, আর এটা কি মাছ আপনার নামটা কমেন্টে বলে যাবেন। মা এখন পাটায় বেটে নিচ্ছে কাঁচামরিচ আর জিরা, পেঁয়াজ এগুলো। এরপরে মাছগুলো কেটে নিবে। এই যে মা এখন মাছ কেটে নিচ্ছে, এখন হচ্ছে দুইটা কেটে নিচ্ছে, এই দুটো রান্না হবে আজ দুপুরে, বাকিগুলো ফ্রিজে রেখে দিছে। মাছ কেটে ধুয়ে নিয়ে আসছে এখন, এবার রান্না হবে। এখানে হচ্ছে মরিচ, কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়া আর ডেকসি বসাই দিছে। ডেকসিতে দিয়ে দিচ্ছে তেল। এখানে হচ্ছে টমেটো, আলু সিদ্ধ। তেল গরম হয়েছে, দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। আচ্ছা, আমাদের ভিডিও কি আপনাদের ভালো লাগে না? দেখি আপনারা দেখেই চলে যান, একটা সাবস্ক্রাইব করেন না। আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও করতে আগ্রহ বাড়ে আর কি।
হুম। রান্না শেষ, এবার বাবার জন্য ভাত বেড়ে নিচ্ছে। আমিও বসে পড়লাম ভাত খেতে। দেখুন তরকারি কি সুন্দর হয়েছে দেখতে। সো গাইস, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
চায় একটা মাছ হানি তেল আর মাছের বাকাল কাঁচা মাছ। হ্যাঁ, হাইতাম হাতে হাতে মনে হয়। হাইতাম হাতে মনে আহ হ্যাঁ হ্যাঁ যাবি। আমি মধ্যে হওয়া কিছু গিয়া একটা না।